সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি doctor TV স্পেশাল আয়োজন সুস্বাস্থ্যে রমাদান। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা কথা বলবো রমজানে ডায়াবেটিস রোগীদের স্বাস্থ্যসেবা নিয়ে। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য অধ্যাপক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার এম এ জলিল আনসারী, প্রাক্তন বিভাগীয় প্রধান, ডায়াবেটিস ও হরমোন বিভাগ, ঢাকা medical collage, অধ্যক্ষ, সমরিতা medical collage, Tejgaon, Dhaka. স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কেমন আছেন?
আমি ভালো আছি, আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। তো এই রমজানে ডায়াবেটিস সংক্রান্ত আলাপে আমাকে আমন্ত্রণের জন্য ধন্যবাদ। এই সাথে আমি বাংলাদেশ সহ পৃথিবীর অগণিত মুসলমান দর্শকদেরকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। প্রথমে যে বিষয়টি জানতে চাইবো, যখন একজন ডায়াবেটিস রোগী রমজান আসে তখন আসলে তিনি কি কি প্রশ্নের সম্মুখীন হন কিংবা সমস্যার সম্মুখীন হন?
জি, এটা অত্যন্ত প্রাসঙ্গিক একটি প্রশ্ন। রমজান মাসে যে ফাস্টিং বা আমরা রোজা থাকি, রোজা থাকার বেশ আগে থেকেই আমাদের যারা ডায়াবেটিক রোগী আছে তারা এবং তাদের যারা পরিবারের সদস্যরা আছে তাদের মধ্যে স্বাস্থ্য সংক্রান্ত অনেক প্রশ্নের উত্থাপিত হয় এবং অনেক প্রশ্ন উদয় হয় এবং সেটা খুবই সঙ্গত। যেমন ডায়াবেটিস যাদের আছে তাদের তো আসলে খাদ্যাভ্যাসের ভিতরে এক ধরনের নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হয়, কিন্তু আমরা যখন রোজা থাকি বা যারা রোজা থাকবেন তাদের ডায়াবেটিস থাকলে তাদের তো খাদ্যাভ্যাসটা পরিবর্তন করতে হয়, কারণ দিনের ভাগে খাওয়া যায় না, রাত্রে খেতে হয়। সেই কারণে তাদের প্রথম প্রশ্নটাই উঠে আসে যে আসলে সত্যিকার অর্থে কীভাবে তারা খাবে, দিনে তো খাওয়া যাচ্ছে না। তো সেটা একটা প্রশ্ন থাকে। যারা অলরেডি ওষুধ খাচ্ছেন তাদের কিন্তু ওষুধের যে সময়, সে সময়টা পরিবর্তন করতে হয়, এ ব্যাপারে তাদের মনের মধ্যে প্রশ্ন আসে। আবার সর্বোপরি যাদের ডায়াবেটিস আছে তারা আদৌ রোজা থাকতে পারবেন কি না বা রোজা থাকাটা ঠিক হবে কি না, এ ব্যাপারেও তাদের মধ্যে অনেকটা প্রশ্ন জাগে। তো এই সমস্ত ব্যাপারে চিকিৎসকদের সাথে পরামর্শ করারও প্রয়োজন হয়, আর চিকিৎসকরা এ ব্যাপারে কিছু মূল্যবান বক্তব্য এবং মূল্যবান তথ্য দিতে পারে, যার উপর ভিত্তি করে রোজাদার মুসলমান যারা আছে তারা ডায়াবেটিক রোগী হলে তারা আসলে রোজার ভিতরে সঠিকভাবে রোজাটা থাকতে পারেন অথবা সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন।
খুব সুন্দর বলেছেন স্যার। এই পর্যায়ে জানতে চাইবো যে আসলে কারা রোজা রাখতে পারবেন?
হ্যাঁ, এটা অত্যন্ত একটা প্রাসঙ্গিক প্রশ্ন আবারও, কারণ প্রথম যে প্রশ্নটা আসে সেটা হলো যে এই ডায়াবেটিক রোগী আদৌ রোজা থাকা তার জন্যে ঠিক হবে কিনা অথবা ঝুঁকিমুক্ত কিনা। তো আমরা চিকিৎসক হিসেবে আমরা স্বাস্থ্য ঝুঁকির কথাটাই প্রথমে আমরা বিবেচনায় রাখি। কিছু সংখ্যক ডায়াবেটিক রোগী আছেন যাদের রোজা থাকার কারণে তেমন কোনো স্বাস্থ্য ঝুঁকি হয় না। আবার কিছু সংখ্যক রোগী আছেন যাদের স্বাস্থ্য ঝুঁকি অত্যন্ত বেশি রোজা থাকার কারণে। তো আমি প্রথমেই বলি, যাদের ঝুঁকি অত্যন্ত বেশি তাদের কথাটাই প্রথমে বলবো। যাদের নাকি ডায়াবেটিস ইনসুলিন ছাড়া কিছুতেই নিয়ন্ত্রিত হয় না, তারপর যাদের ডায়াবেটিস খুব দিনে অনেকবার উঠানামা করে এই চিকিৎসা করা সত্ত্বেও, এই গ্রুপ এবং গর্ভাবস্থায় মহিলারা, তাদের রোজা থাকাটা খুব একটা ঠিক নয়। তাছাড়া যাদের ডায়াবেটিসের সাথে অন্য কোনো অর্গান ফেলুর বলি আমরা, অর্থাৎ যাদের ডায়াবেটিসও আছে সাথে কিডনি ফেলুর, লিভার ফেলুর অথবা লাংসের অথবা হার্টের একটা অত্যন্ত বড় অসুখ রয়েছে, তাদের কিন্তু রোজা থাকাটা ঠিক হবে না এবং তাদের রোজা থাকতে গেলে তাদের স্বাস্থ্য ঝুঁকি অনেক বেশি। তো তাদেরকে আমরা আসলে মূলত চিকিৎসক হিসাবে বলবো রোজা না থাকতে। আচ্ছা, আবার যাদের ভিতরে ডায়াবেটিস শুধুমাত্র আছে, এইমাত্র ডায়াগনোসিস হয়েছে অথবা অল্প দিন হয় ডায়াগনোসিস হয়েছে এবং খাদ্য নিয়ন্ত্রণ এবং খুব সামান্য খাবার ওষুধ দিয়েই তাদের ডায়াবেটিস কন্ট্রোল হয়, তাদের কিন্তু তেমন কোনো স্বাস্থ্য ঝুঁকি নাই। তারা আসলে নির্দ্বিধায় রোজা থাকতে পারবে। কিছু নিয়মকানুন হয়তো আমরা বলবো। আর এই দুই গ্রুপের মাঝখানে যারা থাকলো তাদেরকে আমরা বলবো যে তারা যেন রোজা রমজান আসার অনেক পূর্বেই চিকিৎসকের সাথে পরামর্শ করে রোজা থাকা অবস্থায় বা রোজা যদি সে থাকতে সিদ্ধান্ত নেয়, কিভাবে ওষুধ গ্রহণ করবে, কিভাবে খাবার গ্রহণ করবে, কিভাবে এক্সারসাইজ করবে, এটা যেন প্রথম থেকেই জেনে নেয় এবং তা যদি আগে থেকেই জেনে নেয় তাহলে তাদের জন্য রোজা মূলত ঝুঁকিমুক্তই থাকবে বলে আমরা আশা করি।
স্যার, এখন ভাবলাম যারা রোজা রাখতে পারবেন তিনি রোজা রাখছেন, তার লাইফস্টাইলে কি ধরনের পরিবর্তন আসবে?
জি, যেমন লাইফস্টাইল ডায়াবেটিস চিকিৎসার একটা অন্যতম একটা সহায়ক এবং পদ্ধতি। লাইফস্টাইলের ভিতরে আমরা প্রথমেই খাদ্যাভ্যাসের কথা বলি। আমরা সাধারণভাবে যাদের ডায়াবেটিস আছে তাদেরকে বলি যে অল্প করে বারে বারে খেতে, কিন্তু রোজার ভিতরে আমরা কিন্তু 12 থেকে 14 ঘন্টা বা 15 ঘন্টা পর্যন্ত ঋতুভেদে না খেয়ে থাকতে হয়। তো এই সময়টাতে তারা কিছু খায় না, তাহলে কিন্তু প্রচলিত আমাদের যে খাদ্যাভ্যাস, সেই খাদ্যাভ্যাসটাকে আমরা পরিবর্তন করতে হচ্ছে। আবার রাত্রিবেলা সাধারণত ডায়াবেটিক রোগীরা এই ইফতারের পরে একটু বেশি পরিমাণে খাবার গ্রহণ করার একটা প্রচলন রয়েছে, সেটাও কিন্তু ডায়াবেটিস চিকিৎসায় যে খাদ্যাভ্যাস, সেই খাদ্যাভ্যাসের সাথে খুব মিলছে না। তো এখানে আমরা চিকিৎসকরা যারা ডায়াবেটিস থাকলে কোনো ঝুঁকি থাকবে না তাদেরকে খাবারের কিছু পরিবর্তন আনতে বলি। যেমন ইফতার এবং সেহরিতে যে খাবারটা সবাই গ্রহণ করে সেটা একটু একবারে বেশি না খেয়ে একটু পরিমিত খাবার খাওয়া ভালো হবে এবং যে হাই ক্যালোরি খাবার যেটা সেটাকে আমরা পরিবর্তন করে একটু মডারেট ক্যালোরি খাবার এটা আমরা পরিবর্তন করতে পারি। এবং ইফতারের সময় যে আমাদের সমাজ ব্যবস্থায় দেখা যায় যে প্রচুর পরিমাণে ফ্রাইড ফুড এবং মিষ্টি জাতীয় খাবার খাওয়া হয়, সেটাকে একটু পরিবর্তন করতে হবে। ডায়াবেটিস থাকলেও পরিবর্তন করতে হবে, ডায়াবেটিস না থাকলেও তারা তাদেরকে এটা মেনে চলা ভালো। তবে যাদের ডায়াবেটিস আছে তাদেরকে বলবো যে খুব মিষ্টি জাতীয় খাবার দিয়ে ইফতারি করা ঠিক নয় এবং একবারে অনেক বেশি খাবার খাওয়া উচিত নয়। তারা একটু ভেঙে ভেঙে খেলে, রাত্রেই খাবে কিন্তু একটু ভেঙে খেলে ভালো হবে এটা। আর সেহরির সময় যে খাবারটা খাওয়া হয়, ডায়াবেটিক রোগীরা সেহরিটা একেবারে সর্বশেষে খাবে, খেলে পরে তাহলে দেখা যাবে যে তার কিন্তু এই না খেয়ে থাকার যে পিরিয়ডটা এটা একটু কমে গেল। তো সেই কারণে তারা সেহরির ইমিডিয়েট আগে তারা খাবে এবং খাবারের ভিতরে ওই আবারও বলবো মিষ্টি জাতীয় খাবার একটু কম খেয়ে, যেগুলা খাবার হজম হতে একটু সময় লাগে, যেমন গমের তৈরি আটা, গমের তৈরি কোনো জিনিস, তারপরে কোনো সিরিয়াল যেগুলো হোল মিল বলি আমরা, সিরিয়াল যেগুলোকে বলি ভাত, সেগুলা। এবং সম্ভব হলে ওই আমরা এটাও বলে থাকি যে ওই ঢেকি ছাটা চাউল যেটা আছে, চাউলের যে উপরের আবরণটা থাকে এটা কিন্তু খুবই উপকারী। তো এই জাতীয় খাবার যদি তারা খায়, এবং আরও নানান রকমের খাবার আছে কার্বোহাইড্রেটের, যেমন অনেকে নুডলস খেয়ে থাকে, আমাদের দেশে অতটা প্রচলিত না। তো যেগুলো হজম হতে একটু দেরি লাগে সেগুলো খেলে ভালো হয় এবং শাক সবজির পরিমাণটা একটু বাড়িয়ে দিলে সেটাও হজম হতে একটু সময় লাগবে এবং তাতে কিন্তু দিনের ভাগে তাদের হয়তো খাবার যে ঘন ঘন খেতে হতো সেটার প্রয়োজনীয়তাটা একটু কমে যাবে। তো এইভাবে তারা খাদ্যাভ্যাসটা পরিবর্তন করতে পারে।
আর স্যার, যাদের ইনসুলিন নিতে হতো ওনারা আসলে কিভাবে ইনসুলিন নেবেন?
হ্যাঁ, তো ওষুধ যারা ব্যবহার করে, আমি ওষুধ তো দুই রকম, যেরকম একটা হচ্ছে খাবার ট্যাবলেট যারা খায়, সে খাবার ট্যাবলেট সাধারণত যে যে ডোজে আছে সকালে যেটা খেত সেটা ইফতারির ইমিডিয়েট আগে খেলে ভালো হবে, এবং যেটা রাত্রিবেলা খেত, সাধারণত দুইবারই ওষুধ খাওয়া হয়, রাত্রিবেলা যেটা খেত সেটা সেহরির আগে খাওয়া উচিত হবে। তবে এইখানে সেহরির আগে যে খাবার, যে ওষুধটা খাবে সে ওষুধের মাত্রাটা একটু কম করে খেতে হবে, একটু মডিফিকেশন করে খেতে হবে। কারণ সারাদিন যদি খাবার না খেয়ে ওষুধ খাওয়া হয় তাহলে ব্লাড সুগার কমে যাওয়ার সম্ভাবনা থাকে এবং এই সম্ভাবনাটা সাধারণত দুপুরের পরে হয়ে থাকে। তো খুবই সচেতন থাকা প্রয়োজন এবং ওষুধটা একটু সেহরিতে একটু কম করে খাওয়া উচিত। সেটা হলো ওষুধের বেলায়, মানে মুখে খাবার ট্যাবলেট।
যারা ইনসুলিন দিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে তাদের বেলায়ও পরিবর্তন আনতে হবে। সকালে যে ইনসুলিনটা নেওয়া হতো এর আগে, নাস্তার আগে, সেটা ইফতারের আগে নিতে হবে। আর রাত্রিবেলা যে ইনসুলিনটা গ্রহণ করা হতো সেই ইনসুলিন কিন্তু একটু মাত্রা কমিয়ে 60% অথবা 50%, যেমন কেউ যদি আগে 20 ইউনিট ইনসুলিন নিত তাহলে রমজানের সময় এই 10 ইউনিট ইনসুলিন নিতে হবে, সেটা সেহরির আগে নেওয়া উচিত এবং সেহরির আগে কম করে নেওয়া উচিত। মানে বিকালবেলা যেটা সন্ধ্যাবেলায় যে ইনসুলিনটা নেওয়া হতো সেই ইনসুলিনটা একটু কম করে সেহরির আগে নিতে হবে। আশা করি সবাই এই বিষয়টা বুঝতে পেরেছে, কারণ দিনের ভাগে যখন না খেয়ে থাকা হয় ইনসুলিন কিন্তু কাজ করতেই থাকে। তো বিকেলবেলা যখন খাবার খাওয়া হয় না অথচ ইনসুলিনের কার্যকারিতা রয়েছে, তখন কিন্তু ব্লাড সুগার কমে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা একটা পদ্ধতি। আর ডায়াবেটিস মেপে দেখতে হবে, রাত্রেও মাপতে হবে এবং দিনেও মাপতে হবে।
স্যার, রোজা রাখা অবস্থায় ডায়াবেটিস মাপা যাবে কিনা?
আচ্ছা, এই বিষয়টা সত্যিকার অর্থে আমরা বৈজ্ঞানিকভাবে মাপতেই চাই এবং মাপা সাধারণত ক্যাপিলারি, আমাদের এখন উন্নত পদ্ধতি যে আছে, সাধারণত একটু ক্যাপিলারি ব্লাড নিলে আঙ্গুলের একটু মাঝখানে সামনে থেকে সামান্য একটু ব্লাড নিয়ে পরীক্ষা করলে এক ড্রপও ব্লাড লাগে না, তার থেকে কম। এই পরিমাণ ব্লাড দিয়েই আমরা রক্ত পরীক্ষা করতে পারি এবং ব্লাড সুগারের একটা সম্পূর্ণ ধারণা পেতে পারি। এখন রোজা থাকা অবস্থায় এই গ্লুকোমিটার দিয়ে ব্লাড সুগার মাপার জন্যে যে স্কিন বা চামড়ায় যে ক্ষতটা হয়, এটার জন্যে রোজা ক্ষতিগ্রস্ত হয় কি না এটা কিন্তু চিকিৎসকদের বিষয় নয়, এটা সত্যিকার অর্থে যারা এই ধর্মীয় জ্ঞানে সুশিক্ষিত তাদেরই বিষয়। তো অধিকাংশ উলামা আকরাম যারা আছেন তারা মতামত দিয়েছেন যে এতে রোজার তেমন কোনো ক্ষতি হয় না, কিন্তু এটার আমরা তো বৈজ্ঞানিকভাবে সেটা বলতে পারি না, তো এটা তাদেরই মতামত যে এতে কোনো সমস্যা হয় না। তো স্বাস্থ্য ঝুঁকি যাদের বেশি আছে তাদেরকে তো আমরা রোজা ভেঙেই ফেলতে বলি, যদি ব্লাড সুগার অনেক কমে যায় তখন তার রোজা থাকতেই পারবে না সে। তো কাজেই পরীক্ষা করাটা তো তার থেকে একটু কম বিষয়। তো কাজে আমার মনে হয় পরীক্ষা করা যেতে পারে এবং সবাই একমত যে এটা পরীক্ষা করা যায়।
স্যার, কখন বুঝবো যে আসলে ব্লাড সুগারটা কমে গেছে কিংবা কমে যেতে পারে?
জি, রোজার প্রথম কর্তব্যই হলো না খেয়ে থাকা, মূলত পানিও খাওয়া যাবে না, খাবারও খাওয়া যাবে না, এটাই তো রোজার প্রধান পালনীয় বিষয়। তো কাজেই কারো ব্লাড সুগার কমে গেলে পরে যে সমস্যাগুলো হয় সে সমস্যাগুলো আগে থেকেই জানা থাকা ভালো। ব্লাড সুগার যদি কমে যায় তাহলে দেখা যাবে শরীর অনেক দুর্বল লাগবে, তারপর বুক ধরপড় করবে এবং যদি অনেক বেশি কমে যায় তাহলে হাত পা কাঁপতে থাকবে এবং প্রচণ্ড ক্ষুধা লাগবে। এমনিতেই তো রোজার সময় ক্ষুধা লাগতেই পারে দিনের ভাগে, কিন্তু সেই ক্ষুধাটা হবে অনেক বেশি এবং ওই ক্ষেত্রে ব্লাড সুগার দেখার অপেক্ষা না করে তখন রোজাটা কোনো কিছু খেয়ে রোজা ভেঙে ফেলাই আমাদের কাছে মনে হয় সমীচীন, তাহলে কিন্তু স্বাস্থ্য ঝুঁকিটা কমে যাবে।
স্যার, আপনি অলরেডি বলেছেন যে কি ধরনের খাবার আসলে খাওয়া যাবে, তো এক্সারসাইজের কথাও আমরা ডায়েটের সাথে বলে থাকি, এক্সারসাইজ করা যাবে কিনা?
এক্সারসাইজ, যারা দিনের ভাগে এক্সারসাইজ করত তাদের আসলে রোজা থাকা অবস্থায় অনেক বেশি পরিমাণের এক্সারসাইজ, যাকে আমরা স্ট্রেনুয়াস এক্সারসাইজ বলে থাকি, অনেক হার্ড এক্সারসাইজ, সেটা না করাই ভালো। সেটা যদি কারো এক্সারসাইজ করাটা এই নামাজ পড়ার ভিতরে কাবার না হয়ে যায়, তাহলে তারা ইচ্ছা করলে এই মাগরিবের নামাজের আগে, মাগরিবের নামাজের পরে, এশার নামাজের আগে একটু হেঁটে দেখতে পারে। এবং সাধারণত তারাবির নামাজ এবং নামাজের আরও নামাজ আছে, সব নামাজ পড়ার কারণে এক্সারসাইজের অনেকটা অংশ পুরা হয়ে যায়। তারপরেও একটু এই ইফতারির পরে যে বড় খাবারটা খাওয়া হয়, খাওয়ার আগে পরে একটুক্ষণ সময় হেঁটে নিলে ভালো হয় এবং এটা হাঁটলে পরে স্বাস্থ্য ঝুঁকি নাই। তবে দিনের ভাগে আমরা অনেক বেশি এক্সারসাইজ করা সমর্থন করি না, এতে চিকিৎসকদের একটু বিধিনিষেধ আছে। তো সাধারণত যারা রোজা থাকার জন্য যোগ্য তাদের কিন্তু দিনের ভাগে, যেমন এই যে বলছি, যাদের এক্সারসাইজ এবং ডায়েট কন্ট্রোল করেই যাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, তাদের বেলায় কিন্তু দিনের ভাগেও যদি একটু হাঁটে তাহলে পরে কিন্তু তেমন কোনো সমস্যা হবে না। তবে অনেক কঠিন পরিশ্রম রোজা থাকা অবস্থায় করা হয়তোবা এমনি ধর্মীয় দিক থেকেও নিষেধ আছে। তো রাত্রিবেলায় তারা এই এক্সারসাইজটা করে নিতে পারে।
স্যার, যখন তিনি ফাস্টিং ভাঙলেন তো তখন তার খাবারে অনেক সময় দেখা যায় আমরা তো হচ্ছে জিলাপি খাচ্ছি, শরবত দিয়ে আমরা মানে মানে আমরা ফাস্টিংটা ভাঙছি, তো যারা ডায়াবেটিক তারা কি স্যার এগুলো খাবে কিনা?
তাদের জন্যে মিষ্টি যেটা গ্লুকোজ অথবা সুগার এই জাতীয় খাবার তাদের জন্যে আমরা অ্যাডভোকেট করি না, এটা পরামর্শ দেই না। তো সাধারণত আমাদের দেশে ডাবের পানি এটা একটা অল্টারনেটিভ হতে পারে, ডাবের পানি খেয়ে নিতে পারে, আর দু একটা খেজুর খেয়ে খাওয়া যেতে পারে। আসল কথা হলো যে যদি বেশি পরিমাণে মিষ্টি জাতীয় খাবার খেলে হঠাৎ করে ডায়াবেটিস অনেক বেড়ে যায়, সেটা যাতে বেড়ে না যায়, কোনো কারণে যদি সামান্য কিছু মিষ্টান্ন খেতেও হয়, মিষ্টি দ্রব্য, সেটা যেন খুবই পরিমিত হয়। তো এগুলা আমরা আসলে ডিসকারেজ করি, মূলত এগুলো না খাওয়াই ভালো।
স্যার, অনেক বেশি যদি ব্লাড সুগার বেড়ে যায় সেখান থেকে কি ধরনের জটিলতা হতে পারে?
জটিলতা, ডায়াবেটিসের অনেক বেশি ব্লাড সুগার যদি হয়ে যায় তাহলে সাধারণত ডায়াবেটিক রোগীদের যদি এটা হয় তাহলে খুবই সম্ভাবনা যে তারা সম্ভবত চিকিৎসকের পরামর্শ উপেক্ষা করে রোজা থাকছেন। তো এটা রোজা থাকা অবস্থায় ব্লাড সুগার কমে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে বেড়েও যেতে পারে। সে বেড়ে যাওয়ার সময়টা হতে পারে এমন যে যার ইনসুলিন লাগে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্যে, সেই ইনসুলিনটা ঠিকমতো নেওয়া হয়নি, কিন্তু সেহরি খাওয়া হয়ে গেছে, তাহলে পরে কিন্তু তার ডায়াবেটিস অনেক বেড়ে যেতে পারে। ডায়াবেটিস অনেক বেড়ে গেলে সাধারণত পলিউরিয়া, ঘন ঘন প্রস্রাব হয় এবং প্রস্রাবের সাথে প্রচুর পরিমাণ পানি এবং লবণ জাতীয় দ্রব্য শরীর থেকে বের হয়ে যায় এবং সেটা কিন্তু তখন ইনসুলিন না নিলে অথবা ওষুধ না খেলে পরে কিন্তু সেটাকে কন্ট্রোল করা যায় না। এবং এই যে পানি শূন্যতা অথবা লবণ শূন্যতা হলো, এই জন্যে কিন্তু তাকে রোজা কন্টিনিউ করা আমরা পরামর্শ দিব না। 300 মিলিগ্রামের উপরে যদি ব্লাড সুগার হয়, 250 থেকে 300 মিলিগ্রাম, এবং তার যদি এইরকম সমস্যা দেখা দেয় তাহলে তার রোজা ভেঙে ফেলা উচিত এবং ডায়াবেটিসের ইনসুলিন অথবা ওষুধ তার তৎক্ষণাৎ ব্যবহার করা উচিত।
আর স্যার, যদি ব্লাড সুগার কমে যায়, অনেক বেশি কমে যায়, সেখান থেকে স্যার কি ধরনের কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে?
বা ব্লাড সুগার কমে যাওয়া এটা একটা ব্লাড সুগার বাড়ার চেয়ে অনেক বেশি ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকি। সাধারণত ডায়াবেটিস রোগীরা রোজা থাকলে পরে যে সমস্যাটা দেখা দেয়, যেটা নিয়ে আমরা চিন্তিত খুব সবচেয়ে বেশি, সেটা হলো রক্তের গ্লুকোজ কমে যাওয়া। তো একটা লেভেল আমি বলে দিচ্ছি 3.5 বা 3.9 মিলিমোল, যেটা মিলিগ্রামে হয়তো 70 মিলিগ্রাম পার্সেন্ট হয়। সাধারণত নর্মালি 100-র কাছাকাছি থাকে, 100 মিলিগ্রাম পার্সেন্ট থাকে ডায়াবেটিসের মাত্রা, রক্তের সুগারের মাত্রা। এটা যদি 70-এর নিচে এসে যায় তখনই কিন্তু এটা একটা হেরাল্ডিং সাইন, যাকে বলি আমরা এক ধরনের সতর্কবার্তা, তখন কিন্তু রোজা থাকা যাবে না। তো স্বাস্থ্য ঝুঁকি এমন হতে পারে, সাধারণত টাইপ 2 ডায়াবেটিস যাদের আছে তাদের বয়স একটু বেশি থাকে। যাদের বয়স বেশি হাইপোগ্লিসেমিয়া হলে অ্যারিথমিয়া হয়, হার্টে অ্যারিথমিয়া হয়, মানে হার্টের হৃদস্পন্দন ইরেগুলার হয়ে যেতে পারে, তারপরে আনকনশাস হতে পারে এবং আনকনশাস মানে অজ্ঞান হয়ে যেতে পারে, সেটা তো পরে, কিন্তু ইমিডিয়েটলি কিন্তু সত্যিকার অর্থে বুক ধরপড় করে, মানে হার্টের রেট বেড়ে যায়, তারপরে ইরেগুলার হতে পারে। আর কারো যদি আগে থেকেই হার্টের কোনো অসুখ থেকে থাকে তাহলে পরে কিন্তু এই সম্ভাবনাটা অনেক বেশি। কাজে এই ঝুঁকিটা কেউ যেন না নেয় সেটাই। তো বিশেষ করে হাইপোগ্লাইসেমিয়া হলে যেগুলা স্বাস্থ্য ঝুঁকি, সবচেয়ে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি হলো অ্যারিথমিয়া, হার্টের অ্যারিথমিয়া এবং মস্তিষ্কে গ্লুকোজের মাত্রা কমে গেলে আনকনসিয়াস হয়ে যাওয়া। এই দুটো হলো সবচেয়ে বেশি মানে ভয়াবহ জটিলতা। এটার জন্যেই আমরা সত্যিকার অর্থে হাইপোগ্লাইসেমিয়া হলে ব্লাড সুগার কমে গেলে তাদেরকে রোজা আর কন্টিনিউ না করে কিছু খেয়ে ফেলতে হবে এবং ব্লাড সুগারও মাপতে হবে।
ব্লাড সুগারও মাপতে হবে। স্যারের কাছে জানতে চাইবো যে আসলে ওভারঅল মানে ব্লাড সুগারটা কত থাকতে হবে একজন ডায়াবেটিস রোগীর, তিনি কখন কখন ফলো আপে আসবেন, কবে কবে তিনি ব্লাড সুগার মেপে দেখবেন, এই বিষয়গুলো স্যার যদি একটু বলে দিতেন।
জি, অধিকাংশ ডায়াবেটিক রোগী অনেকটা ঝুঁকিমুক্তভাবেই রোজা থাকতে পারেন। যাদের কথা বললাম তাদের হয়তো বা ডায়াবেটিস অনেক বেশি এবং ইনসুলিন এবং ওষুধ দ্বারা ডায়াবেটিস সহজে নিয়ন্ত্রণ হয় না, তাদেরকে তো প্রথমেই আমরা রোজা থাকতে একটু ডিসকারেজ করে থাকি। তারপরেও যদি কেউ থাকে তাহলে পরে সাধারণত ওই ইনসুলিন এবং ওষুধ এগুলো একটু পরিবর্তন করে রোজা থাকা যেতে পারে, তো আপনি যেটা জিজ্ঞেস করলেন সেটা কি কি বললেন যেন?
স্যার কত থাকবে ব্লাড সুগার, এভারেজে কত থাকবে, কখন কখন ফলো আপে আসবেন?
আচ্ছা, ব্লাড সুগার ডায়াবেটিসের, হ্যাঁ জি বুঝতে পেরেছি। এক মাস সময় ডায়াবেটিস অনিয়ন্ত্রিত রাখা চিকিৎসকরা কখনোই সমর্থন করে না এবং আমরাও করি না, রোগীরাও করবে না। এর স্বাস্থ্য ঝুঁকি আছে, দীর্ঘমেয়াদী প্রভাবও আছে। সেই কারণে অন্তত পক্ষে ডায়াবেটিস যদি একটা সেফ এবং ঝুঁকিমুক্ত একটা লেভেলে রাখা যায় রোজা থাকা অবস্থায়, তাহলে সবচেয়ে উত্তম। তো আমরা সাধারণত অভুক্ত অবস্থায় 5 থেকে 6 millimole per litre blood sugar এবং খাবার পরে 8 থেকে 9 মিলিমোল পর্যন্ত যদি ব্লাড সুগার থাকে, এটাকে আমরা মনে করি যে কন্ট্রোলটা খুব ভালো আছে। কিন্তু তারপরেও যদি খাবার পরে 10 পর্যন্তও যদি ব্লাড সুগার থাকে, তাহলেও অন্তত রোজা যখন ডায়াবেটিস যখন রোজাদার ব্যক্তি তাদের জন্য খুব একটা ক্ষতি হবে বলে আমরা মনে করি না। এই রেঞ্জের ভিতরে রাখতে হয়। এজন্যে এখন থাকলো কি থাকলো না এটা আমি কি করে বুঝবো? এজন্যে রোজা থাকা অবস্থায়ও সাধারণত রাত্রিবেলা ব্লাড সুগার মাপার কোনো সমস্যা নাই, ইফতারির আগে এবং পরে ব্লাড সুগার মাপা যেতে পারে এবং সেহরির আগে এবং পরে ব্লাড সুগার মাপা উচিত। তারপরে দিনের ভাগে অনেক সময় বিকেলে, বিশেষ করে 2টা 3টার পরে যখন হাইপোগ্লাইসেমিয়া হওয়ার সম্ভাবনা বেশি, ওই সময় একবার ব্লাড সুগার মেপে নেওয়া উচিত, অথবা ইফতারির ইমিডিয়েট আগে, যেটা আমি আগেও বলেছি, এটা মাঝে মাঝে মাপা উচিত। এবং সকালবেলা যাদের ব্লাড সুগার বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে তাদের একটু ব্লাড সুগার 8টা 9টার দিকে একটু মেপে দেখলে ভালো হয়। এবং ডায়াবেটিস যদি আমরা কন্টিনিউয়াস মনিটরিং করি তাহলে পরেও কিন্তু আরও ভালো হয়। কন্টিনিউয়াস মনিটরিং মানে হলো এমন যন্ত্র আছে যেটার মাধ্যমে আমরা ঠিক টাইম টু টাইম আওয়ারলি, মানে সব সময় ব্লাড সুগার কত থাকলো এটা একটা কার্ভের মধ্যে এসে প্রকাশ করা যাইতে পারে। তো এগুলো তো সবার জন্য করা সম্ভব না, ক্ষেত্র বিশেষে যদি এটা করা হয় তবুও আমরা বলবো 5-এর থেকে 10-এর ভিতরে ব্লাড সুগার যেন থাকে। খাওয়ার আগে 5, খাওয়ার পরে 10, এর ভিতরে যদি থাকে তাহলে পরে আমার মনে হয় এই এক মাস সময়, রমজানের এক মাস সময়ে অধিকাংশ ডায়াবেটিক রোগীরা রোজা রাখতে সমর্থ হবেন।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। পরিশেষে এসে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
রোজা মুসলমানদের জন্যে একটা অন্যতম কর্তব্য এবং সবাই রোজা থাকে এবং থাকতে হয়। এটা ধর্মীয় নির্দেশের কারণে আমাদের মাঝে যারা ডায়াবেটিক রোগী আছে, এমনকি গর্ভবতী মহিলা আছে, তাদের ভিতরেও রোজা থাকা প্রতি একটি অতি আকর্ষণ লক্ষ্য করা যায়। এটার ধর্মীয় সেন্টিমেন্টের কারণেই সবাই রোজা থাকতে চায়। তো যদি ডায়াবেটিস থাকার কারণে স্বাস্থ্য ঝুঁকি অনেক বেশি থাকে, তাহলে জীবনের বিনিময়ে রোজা থাকার তেমন কোনো যুক্তি নাই। সেই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে যাদের ডায়াবেটিস দীর্ঘদিন যাবৎ অনিয়ন্ত্রিত এবং শরীরে অন্যান্য জটিলতা আছে, যেমন চোখের অসুখ আছে, হার্টের অসুখ আছে, তারপর কিডনির সমস্যা আছে, লিভারের অসুখ আছে, তাদের জন্যে মূলত রোজাটা না থাকাই ভালো। আর যাদের আবার কোনো ঝুঁকি নাই তাদের জন্যে ফাস্টিং কিন্তু অনেক উপকার আছে, স্বাস্থ্য বেনিফিট আছে, স্বাস্থ্য সুবিধা রয়েছে। ইন্টারমিটেন্ট ফাস্টিং বর্তমান গবেষণায় প্রমাণিত হয়েছে যে ইন্টারমিটেন্ট মাঝে মাঝে যদি বেশ কিছু সময় না খেয়ে থাকা যায় তাহলে পরে সেটা শরীরের জন্যে নানানভাবে উপকার আসে। কাজেই ডায়াবেটিক রোগী যারা আছে তারা চিকিৎসকের পরামর্শ অনেক আগে থেকেই, রমজান শুরু হওয়ার আগে থেকেই চিকিৎসকের সাথে পরামর্শ করে আগেই একটা প্ল্যান করে রাখবেন যে আমি এইভাবে এইভাবে চলবো এবং এইভাবে রোজা রাখবো অথবা রাখবো না, সেরকম একটা সিদ্ধান্ত আগেই নিলে খুব ভালো হয়। এজন্যে আমি সমস্ত ডায়াবেটিক রোগী মুসলমান যারা আছেন তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যে চিকিৎসকদের পরামর্শ নিয়ে আপনারা ঝুঁকিমুক্তভাবে রোজা পালন করবেন। আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। তো সবাই রোজা থাকবে, এই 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 কামনাই জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা উপকৃত হয়েছেন এবং অবশ্যই সচেতন হবেন।
ধন্যবাদ আপনাদের সবাইকে। এবং doctors TV সুস্বাস্থ্যের সুন্দর স্বদেশ, ডায়াবেটিক রোগীরাও সুস্বাস্থ্যে সহ অনেকেই যাদের সম্ভব তারা রোজা থাকুক এবং সুস্বাস্থ্য নিয়েই তারা রমজান পালন করুক, এই শুভকামনা করছি।
ধন্যবাদ স্যার। সুধী দর্শক, আমরা যেটা বুঝতে পারলাম যে রমজানে ডায়াবেটিস রোগীরাও রোজা রাখতে পারবেন, তবে তাদের কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। নিয়ম কানুন মেনে সুস্থ সুন্দরভাবে রমজান করবেন সকলে, এই আশাবাদ ব্যক্ত করে আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সে পর্যন্ত সকলে খুব ভালো থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।